অবৈধ নির্মাণ রুখতে কড়াকড়ি, বিজ্ঞপ্তি প্রকাশ করেন পুরনো নিয়মে বড় বদল আনল রাজ্য সরকার। বাংলা হ্যান্ড ডেস্ক। শহর থেকে শুরু করে গ্রাম, সাম্প্রতিক অতীতে রাজ্যের একাধিক প্রান্ত থেকে বেআইনি নির্মাণের অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রিভ্যান্স সেলে অভিযোগ জমা পড়েছে। তিনি এই বিষয়টি নিয়ে বেশ ক্ষুব্ধ। এই আবহে এবার অবৈধ নির্মাণে লাগাম টানতে কড়া পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যে একটি গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে একথা জানানো হয়েছে। রিপোর্টে বলছে, পুরসভা এলাকায় বিল্ডিং প্ল্যান অনুমোদনের নিয়মে বদল এসেছে সরকার। নতুন নিয়মে পুরসভার অফিসারদের ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। কাউন্সিলরদের হাতে আর আগের মতো ক্ষমতা থাকছে না। আইন সংশোধনের পর রাজ্যের তরফ থেকে একটি গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করা বলা হয়েছে, নির্মাণ কাজের ক্ষেত্রে বোর্ড অফ কাউন্সিলর নয়, এবার থেকে অনুমতি প্রদান করার পুরসভার অফিসার কর্তাদের নিয়ে গঠিত বিশেষ কমিটি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে কলকাতা পুরসভা সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, শহর থেকে শুরু করে গ্রাম, রাজ্যের সর্বত্র বিল্ডিং প্ল্যান অনুমোদনের বিষয়ে স্বচ্ছতার উপর বাড়তি গুরুত্ব দিতে চাইছে রাজ্য। এবার থেকে সরকারি অফিসাররাই বিবেচনা করে প্ল্যান অনুমোদন করবেন। জানা যাচ্ছে, এই নতুন কমিটির চেয়ারম্যান হবেন পুরসভার চেয়ারম্যান। সেই সঙ্গেই ভাইস চেয়ারম্যান, ইঞ্জিনিয়ার এবং ফিন্যান্স অফিসাররা থাকবেন। এছাড়া বোর্ড অফ কাউন্সিলর্স মনোনীত কোনো একজন কাউন্সিলর এই বিশেষ কমিটিতে থাকবেন। এই নতুন কমিটিতে পুরসভার এক্সিকিউটিভ অফিসারের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে বলে খবর। কলকাতা পুরসভাতেও এই নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। কারণ টক টু মেয়র অনুষ্ঠানে প্রায় অবৈধ নির্মাণের অভিযোগ শুনতে হয় মেয়র ফিরহাদ হাকিমকে। এই নিয়ে তিনি একাধিকবার নানা নির্দেশ দিয়েছেন। তবে এবার সরকারের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে বেআইনি নিয়মের উপর লাগাম টানা যাবে বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, জানা যাচ্ছে পঞ্চায়েত এলাকায় বিল্ডিং প্ল্যান পাস করানোর ক্ষেত্রেও এই পথ হাঁটতে হবে। ফলে গ্রাম থেকে শহর সব জায়গায় তথ্য থাকবে নবান্নের কাছে। পঞ্চায়েত হোক বা পুরসভা এলাকা, বিল্ডিং প্ল্যান অনুমোদনের ক্ষেত্রে কোথাও যাতে কোনো অবৈধ কাজ না হয় সেটা নিশ্চিত করার উদ্যোগী সরকার।